সীমান্তে বিজিবির ধাওয়া, পালালেন ভারতীয়রা। কুড়িগ্রামের ভূরুঙ্গামারী উপজেলার ডিয়াভাঙ্গা সীমান্তে বাংলাদেশ সীমান্ত রক্ষী বাহিনীর বিজিবি ধাওয়ায় অস্ত্র ও গোলাবারুদ ফেলে ভারতে পালিয়েছেন পাচারকারীরা। শনিবার বিষয়টি নিশ্চিত করেছেন কুড়িগ্রাম ২২ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহবুব উল হক। এর আগে শুক্রবার রাত ১২টার দিকে উপজেলার পাথরডুবি ইউনিয়নের ডিয়াভাঙ্গা বিওপির আওতাধীন পিলার ৯৮৫/৩ এস এর কাছ থেকে এই অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়। বিজিবি সূত্রে জানা গিয়েছে, শুক্রবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে কুড়িগ্রাম ২২ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহবুব উল হকের নেতৃত্বে ব্যাটালিয়ন সদর এবং দিয়াভাঙ্গা বিওপির ১৯ সদস্যের বিশেষ টহল দল গোপনে অবস্থান নেয়। এ সময় কিছু ব্যক্তিকে ভারত হতে বাংলাদেশের অভ্যন্তরে আসতে দেখে এবং তাদের আচরণবিধি সন্দেহ হওয়ায় টহল দল তাদের আটকের জন্য ধাওয়া দেয়। এতে মালামাল ফেলে ভারতে অভ্যন্তরে দৌড়ে পালিয়ে যান ওই ব্যক্তিরা। টহল দল উক্ত স্থানে তল্লাশি চালিয়ে ৮,২৬,২০০ টাকার মূল্যের মালিকবিহীন অস্ত্র এবং গুলি ও মোটরসাইকেল উদ্ধার করে বিজিবি। জব্দ করা অস্ত্র ও মালামালের মধ্যে রয়েছে ৫ ভারতীয় গান, একটি পিস্টন অ্যাসেম্বলি, ৩৩,১০০ পিস সিসা গুলি এবং একটি মোটরসাইকেল। এ বিষয়ে কুড়িগ্রাম ব্যাটালিয়ন ২২ বিজিবি এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহবুবুল হক জানান, সীমান্তে সব ধরনের চোরাচালান এবং অস্ত্র পাচার রোধে বিজিবি তৎপর রয়েছে। ইতোমধ্যে প্রতিটি বিওপির সীমান্ত এলাকায় টহল জোরদার করা হয়েছে।